দর্শক, এইমাত্র পাওয়া খবর, অতি শীঘ্রই বাংলাদেশে ফিরছেন Tariq Rahman. এইমাত্র ঘোষণা দিয়েছেন BNP নেতা কর্মীরা কখন বাংলাদেশে ফিরবেন তিনি, এমনকি BNP নেতাদের কঠিন হুঁশিয়ারি দিয়েছেন লাইভে এসে। লাইভে এসে BNP নেতা কর্মীদের কেন হুঁশিয়ারি দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন ব্যক্তির মধ্যে আছেন Tariq Rahman. Tariq রহমানের আকাশচুম্বী জনতা রয়েছে, কেননা তিনি বাংলাদেশে যখন সমাবেশ করেছিল তখন তার সমাবেশের ডাকে লক্ষ লক্ষ মানুষ ছিল। Khaleda Zia র পর আর ডক্টর ইউনূসের পর কিন্তু Tariq রহমানেরও এরকম জনমত রয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন তিনি অতি শীঘ্রই বাংলাদেশে ফিরবেন, এমনকি নেতা কর্মীদের দিলেন কঠিন হুঁশিয়ারি। তিনি সরাসরি বলেছেন, যারা চাঁদাবাজি করবে, যারা দুর্নীতি করবে, অনিয়ম করবে, তাদেরকে আমি কিছুতেই ছাড় দেব না। যতই দূরে যাক না কেন, যদি কোনোভাবেই তাদেরকে পাই তাহলে অবশ্যই আইনের আওতায় তুলে দেব। দর্শক, তার এই বক্তব্য শুনে সকলেই অবাক হয়ে গিয়েছেন, কেননা অতি পূর্বে কোন সরকার কিন্তু এরকমভাবে নেতাকর্মীদের হুঁশিয়ারি দেননি। দর্শক, তার বক্তব্য শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।